একমাত্র চলার বাহন হলো এক জায়গায় যেতে পারে মানুষ, আর অনেক দূরে।
যানবাহন,
দেখতে পাচ্ছেন কিনা দেখুন কালাইয়ের যে ক্ষেত, সেই ক্ষেতেই এই যে কালাইয়ের বীজগুলি অনেক সুন্দর, অনেক অনেক ঘরবাড়ি ছিল এখানে। এই দেখুন গ্রাম ছিল হাজার। পদ্মা নদীকে বলা হয় সর্বনাশা পদ্মা নদী। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি নদী পার হয়ে পদ্মা নদীর চরে গিয়েছিলাম। সেই পদ্মা নদীর চরের কিছু অংশ, এটি ছিল দিয়ারা চরের কিছু দৃশ্য। এই যে এখানে একসময় অনেক গ্রাম ছিল, সেই গ্রামগুলি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে যাওয়ার পর সেখানে শুধু ভিটাগুলি পড়ে আছে, আর সেই ভিটায় কি চমৎকার কালাই গাছ, কালাই ফুল হয়েছে। আর এখানে একমাত্র চলাচলের বাহন হলো পায়ে হেঁটে যেতে হয়, অথবা মোটরসাইকেল অথবা ট্রলি, কিছু গাড়ি আছে সেগুলি নিয়ে চলতে হয়। তো আমরা এই প্রত্যন্ত অঞ্চলটি দেখতে গিয়েছিলাম, সেখানকার মানুষের জীবনযাত্রা, কীভাবে মানুষ চলে, আধুনিক জীবনের সাথে তাদের কতটুকু পার্থক্য, সেগুলি তুলে ধরা ছিল আমাদের মূল উদ্দেশ্য। আর আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন আমাদের সাথে আমরা পেয়ে গিয়েছিলাম এই যে রাসেল ভাইকে। এই রাসেল ভাই তিনিও কিছু ভিডিও তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন এবং তার সাথে দেখা হয়ে গেল। আর দুঃখের বিষয় হলো ভাইকে নিয়ে আমরা কিছু কথা বলেছিল ভাই আমাদের সাথে, কিন্তু তখন আমাদের মাইক্রোফোন অন করা ছিল না, যার কারণে তার কথা ভয়েসগুলো আমরা রেকর্ড করতে পারিনি, আর যার ফলে তার ভিডিওটা সম্পূর্ণ দেখাতেও পারিনি। আমরা আশা করব ভাইয়ের ফেসবুক পেজ দিন দিন বড় হবে এবং তিনি উন্নতি করবেন। এরপরে আমাদের এই যে হারুন সাহেব, তাকে নিয়ে আমরা ভিডিও করছি এখানে।
আমার এই পেজ
এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর রাজা মল্লিক ভাইয়ের সাথে আমরা এখন চরাঞ্চল আরেকটু ঘুরবো, আরেকটু দেখবো, তারপরে হয়তো সন্ধ্যা চলে আসবে। সন্ধ্যা হয়ে গেলে তখন আর ভিডিও ওইভাবে করা যাবে না, যেহেতু মোবাইল ফোন ভিডিও করি আমরা। জীবন যেখানে যেমন, এই অঞ্চলের একমাত্র চলার বাহন হলো মোটরসাইকেল আর এই যে ট্রলি গাড়ি।
যানবাহন।
এই ট্রলি গাড়িতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। দেখুন গাড়িটা, এই গাড়ি থেকেই এক জায়গায় যেতে পারে মানুষ, আর অনেক দূরে। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
হ্যাঁ আছি। যার গান শুনতে শুনতে আমরা প্রায় গান শুনি। ভাইয়ের নামটা যেন কি? উজ্জ্বল না?
উজ্জ্বল।
এই তো মনে পড়ছে। হ্যাঁ? এই যে আমাদের উজ্জ্বল ভাই, যে কিন্তু আমাদের এই রাজা মল্লিকের পেজে সবসময় গান গায়, আর সেই গানের আমরা দেখি, লাইভ দেখি, অনেক ভালো লাগে গান শুনি আমরা। এই যে আমাদের শহিদুল ব্যবসায়ী, সে এখন
ভাই ভালো আছেন? ভাই ভাই লাইভ আছে না?
এ ভাই
সুরুজ কোথায়?
না, লাইভ না।
সুরুজ দেশে আছে না কোথায় আছে?
দেশে।
ওর নাম্বার দেন দি।
শাহিন শাহিন বাইরে চিনতেন।
এই তো আমার সুমন্দি, আমি হ্যাঁ নাম্বার দেখি।
সুমন রে তো উঠাই দিই মাত্র। এই তো কই।
আমি কি যে কয় যে সুরজের নাম্বার আমার।
আমার সুরজের দেখ আমি
একসাথে অনেকগুলি পরিচিত মুখ আমাদের সাথে। এলো পদ্মা কলেজের প্রভাষক,
সুরজ আছে সামনে আছে।
হইছে।
এই যে দেখতে পাচ্ছি ভাইকে। এই পদ্মা নদী চরে আসার পরে সেই ভাই দেখালো, ভাই এখানে দাওয়াত খেতে আসছিল একটা দাওয়াতে। এই যে আমাদের মিজান ভাই, তার পেটটা দেখলে কিন্তু চেনা যায়।
এই দেখো অবস্থা দেখছো,
এই যে
এইভাবে না বললে হয়। 01925।
925।
এটা করে মুড়িয়ে
বন্ধুরা, এই যে আমরা এখন আছি, এটি হলো দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়নের একটি চর। সেই চরের অঞ্চলে অনেক বাড়িঘর ছিল এখানে। দেখুন, এখানেও বাড়ি ছিল, ভিটা ছিল, সেই ভিটাগুলি পড়ে আছে, বাড়ি ঘরগুলি এখানে নেই। সেখানে এরকম গাছপালা হয়ে। এই যে একটি তার দেখাচ্ছে আপনাদেরকে, ওয়াও, ও সাব, এই কেবল।
তার সাব
এই যে বন্ধুরা দেখুন কি ওজন, আমি এইটুকুই ওজন করতে পারতেছি না, মনে হয় এটা কয়েক মণ হবে শুধু এইটুকুই। আহ,
এটার মাধ্যমে ওই
এটা দিয়ে কিন্তু কারেন্ট আসে, ওই পার থেকে এই পারে কারেন্ট আসে। সেই কারেন্ট আসার যে কেবল, অনেক ওজন। ওহ, আসলেই অনেক ওজন।
এই যে
চাইলেই এই কেবল চোরেও চুরি করে নিতে পারবে না, এত ওজন। এই যে পদ্মা, সর্বনাশা পদ্মা। পদ্মা যেমন মানুষকে অনেক কিছু দেয়, আবার অনেক কিছু নিয়েও যায়। এই পদ্মার কারণেই বারবার নদী ভাঙ্গার শিকার হয় এই অঞ্চলে মানুষ। এই যে কত গ্রাম ছিল দেখুন, বিশাল বড় গ্রাম ছিল এখানে। এই যে দেখতে পাচ্ছেন সব ঘর বাড়ি ছিল এখান দিয়ে। এখানে হাজার হাজার ঘর ছিল, বাড়ি ছিল, সেই বাড়িগুলি সব এখান থেকে দূরে চলে গেছে। শুধু বাড়ি ঘর ছিল তা না, এখানে কারেন্টের লাইনও ছিল। হাজার হাজার কোটি টাকা খরচ করে কিন্তু কারেন্টের লাইন সরকার এখানে দিয়েছিল। নদী ভাঙার কারণে কিন্তু সেই লাইনগুলিও এখান থেকে গোটায় ফেলতে হয়েছে। দেখতে পাচ্ছেন কিনা দেখুন, কালাইয়ের যে ক্ষেত, সেই ক্ষেতে কি পরিমাণ কালাই হয়েছে এবং কালাইয়ের যে সেই দেখুন, যেটাকে বীজ বলা হয়, সেই বীজ থেকে কালাই, এই যে কালাইয়ের বীজগুলি অনেক সুন্দর, অনেক চমৎকার হয়েছে। এবং এখানে পলি মাটি পড়ার কারণে কিন্তু ভালো কালাই হয়েছে। এই যে দেখুন অনেক ঘরবাড়ি ছিল এখানে। এই যে দেখুন গ্রাম ছিল, হাজার হাজার ঘরবাড়ি ছিল, সব ঘরবাড়িগুলি এখান থেকে কিন্তু অন্যত্র সরিয়ে নিতে হয়েছে এই নদীর কারণে। এই জন্য পদ্মা নদীকে বলা হয় সর্বনাশা পদ্মা নদী। এই যে চরাঞ্চলের ভিউ, এখন এখানে শুধু প্রকৃতি এবং সব প্রাকৃতিক সৌন্দর্য এখানে আছে। এখানকার মানুষের জীবনযাপনগুলো, কৃষিকাজ এদের প্রধান পেশা। এই যে দেখুন ওই যে কারেন্টের লাইন দেখতে পাচ্ছেন কিনা আপনারা, এখানে কারেন্ট এসেছিল নদী দিয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি ওইদিকে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ওই যে এরা পদ্মা নদী পার হয়ে পদ্মার ওপার যাবে, আমরাও ওপার যাব। আসলেই সুন্দর, চমৎকার পরিবেশ, চমৎকার প্রাকৃতিক দৃশ্য। এখানে আসলে আপনারা একেবারে ফ্রেশ কিছু খাবার পাবেন, শাকসবজি পাবেন, যেই শাকসবজিগুলি কোনো কীটনাশক দেওয়া নেই, কোনো মেডিসিন দেওয়া নেই, কোনো সার ছাড়াই এখানে উন্নত মানের কিছু শাকসবজি তৈরি হয়েছে। এই গাছগুলি, এই বাড়িগুলি যদি না ভাঙতো তাহলে হয়তো এখানে আরও ভালো কিছু গাছ দেখতে পেতাম, বাড়িগুলি সুন্দর থাকতো। আসলে এই অঞ্চলটা এরকমই যে কখন কোন অঞ্চল কখন ভেঙে যাবে এটা কিন্তু একদম বলাই যায় না। এখন একরকম, বর্ষাকালে এই অঞ্চলের রূপ ঠিক ভিন্ন আরেক রকম হয়ে যায়। আপনাদের আমরা দেখাবো বর্ষার প্রকৃতি, আমরা দেখাবো বর্ষাকাল আসলে এখানে আসবো। এই যে পদ্মা নদী, পদ্মা নদী যখন ভাঙে, ভাঙার পর এই এরকম গিরিখাত তৈরি হয়ে যায়। আর আরেকটি আতঙ্কের নাম যে আপনারা জানেন, রাসেল ভাইপার সাপ। রাসেল ভাইপার সাপ এর আতঙ্কে এই অঞ্চলের মানুষ কিন্তু চাইলেই কৃষিকাজ ভালো মতো করতে পারে না। অনেক ভয়ের একটি বিষয় যে রাসেল ভাইপার সাপ। দেখুন ওই যে একটি ট্রলার আসতেছে, ওই ট্রলারটি আসবে, এই একটি ট্রলার যাচ্ছে। এই অঞ্চলের মূল পেশাই কিন্তু ট্রলার দিয়ে কেউ মাছ ধরে, কেউ ট্রলার দিয়ে এপার থেকে ওপার যাত্রী পারাপার করে, এই হলো তাদের পেশা। ট্রলার চলে এসেছে, তো আমরা এখন এই ট্রলারেই পদ্মা পার হব। এটি পদ্মা নদীর একটা অংশ, পদ্মা নদীর আর একটা বিশাল অংশ কিন্তু ওই পাশে রয়ে গেছে। কি চমৎকার না, প্রকৃতির মাঝে যেমন জীবন। এই দেখুন এই লতা পাতাগুলি কত সতেজ, কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, কারণ এই মাটি খুব উর্বর। এই উর্বর মাটি থাকার কারণে কিন্তু ফসলগুলি এভাবে হয়েছে।
এইভাবেই এই অঞ্চলের মানুষ নদী পারাপার করে, যাতায়াত করে, এক অঞ্চল থেকে আরেক অঞ্চল যায়।
অর্ধেক নেমে যাবে তো।
নাকি করি
আমরা পিছনে, আমরা শেষে
আমি আর ভাইয়ের কাছে নাম্বার নিলাম।
হ্যাঁ,
না, মানুষ কিন্তু 100 নাই, কিন্তু একসাথে ইয়ে গেছে
এক জায়গায় জড়ো হয়েছে তো এই জন্য অনেক মানুষ দেখা যাচ্ছে।
নামতেছে।
কই যাবেন ভাই? আজকে থাকবেন মনে হয় না? আচ্ছা, আমরা চলে যাবো। ওই যে দুপুরবেলা নামাজ টামাজ পড়ে আসলাম, এখন আবার,
ভিডিও তো আমার সামনে দুইবার আইছে আর কি, এই যে মুন্সিগঞ্জে।
তাই না? হ্যাঁ, হবে আস্তে আস্তে, সুন্দর হবে, করবো আস্তে আস্তে।
যাই এক সময় নেই, টিম করতে হবে, একটা টিম করলে
ঠিক আছে, যান। এই যে আমাদের রাজা মল্লিক ভাই টিম, এই যে রাজা মল্লিক ব্র্যান্ড হয়ে যাবে আস্তে আস্তে।
সে তো একজন ইন্টারন্যাশনাল লোক।
একদিন সময় নিয়ে আসবো, দিনের বেলা আসে আর একটু ঘুরবো। ওকে, অবশ্যই ফোন দেবেন আসলে।
একদিন গাইছেন ওই যে ওকে নিয়ে আপনি।
হ্যাঁ, আর ওখানে চটে ভালো করে ঘুরবো ওই দিন আসে।
ওকে ভাই।
সোহেল ভাই ভালো আছো? এই তো দেশে নেই তুমি?
হ্যাঁ ভাই, 7 মাস হয়ে গেছে,
কবে আসছো? 7 মাস দেশে? হাই হাই, আমার তো মনে হচ্ছে বিদেশে, কারণ ভিডিও বেরো ছবিতে লাইক কমেন্ট হলে দেখে মনে হচ্ছে বিদেশেই মনে হয়।
যাই নাই আর বাইরে। কি অবস্থা ভাই? ভালো না ভাই, ওই যে
না, বিদেশ থেকে আসছি।
আই বসে না,
আইছে ভাই 7 মাস অন্তত যাইতেছে না, আর সবাই দেখবেন যান ভাই।
কোন জামাই? ও ইয়ার ভালো আছো? তুমি আসছো কবে?
7 মাস
সবাই দেই না তো।
সবাই যাবে, আমরাও যেতে চাই। মোটরসাইকেল যাবে?
আসলাম এই যে হারুন ফকিরের বাসা। ভাগ্নে ওনার ছেলের নাম মনে নাই।
দেখুন কত মানুষ এই ছোট্ট একটি নৌকায় উঠবে। এতগুলি মানুষ নিয়ে কি যেতে পারবে?
হ্যাঁ, আসলাম, এখন চলে যাবো।
তাহলে চলেন, সবাই থাকবেন, সবাই থাকবেন, চলেন।
তুমি যাই হোক না, এখন আর আজকে থাকবো না।
হ্যাঁ, কষ্ট করে উঠলাম আমরা। এই যে উঠে গেছে। নৌকা বড় আছে, সমস্যা নেই।
মনে পায় প্রয়োজন নেই।